তিনি প্রতিনিয়ত আমাদেরকে কি রহমত, কি নিয়ামত দান করছেন। বিজ্ঞানিকরা বলছেন যে একজন মানুষ, একজন সুস্থ, একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন 18 লক্ষ টাকা খরচা করেন। প্রতিদিন 18 লক্ষ টাকা খরচা করেন। আপনি হিসাবে মেলাতে পারবেন না যে কি করে আমার প্রতি 18 লক্ষ টাকা খরচা করছেন। বিজ্ঞানিকরা বলছে, হ্যাঁ, চিকিৎসা বিজ্ঞান, যে একজন মানুষের, সুস্থ বয়স্ক মানুষের, তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন 18 লক্ষ টাকা করে খরচা করেন। কেমনভাবে? আপনি যে নিঃশ্বাস নেন, এই যে মানুষ, একজন সুস্থ সাবলীল মানুষ প্রতিদিন 28 থেকে 30 লিটার অক্সিজেন সে নিয়ে নেয় নিঃশ্বাস এবং প্রশ্বাস ফেলার জন্য। শুধু এখানেই ক্ষান্ত হয়ে বিজ্ঞানিকরা থেমে যায়নি, তাছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীরের মধ্যে একটি পাম্প দিয়েছেন, যার আমরা নাম শুনেছি হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড নামে চিনি। এই হৃৎপিণ্ড, এটিকে পাম্প বলা হয়। এ প্রতিনিয়ত আমাদের শরীরের যে রক্তগুলো, এই যদি পাম্প না থাকতো, এই মাথায় রক্ত কি করে পৌঁছাবে? এ তো উঁচু জায়গা, রক্ত তো তরল পদার্থ, যেদিকে নিচু হয় সেদিকে তো গড়িয়ে যাওয়ার কথা। কিন্তু আপনার ব্রেন যে অচল হয়ে যাবে, আপনার চোখ অচল হয়ে যাবে, আপনার কান অচল হয়ে যাবে, আপনার নাক, জিহ্বা, দাঁত, হাত, পা, পেট আর সব কিছু যে অচল হয়ে যাবে। আর এই যে বিশ্ব ইঞ্জিনিয়ারের সৃষ্টি, বিশ্ব ইঞ্জিনিয়ারের সৃষ্টি যে বিফলে যাবে তা কখনো হয় নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের শরীরের মধ্যে একটি পাম্প, একটি হৃদয় বা একটি হৃৎপিণ্ড তৈরি করে দিলেন। বিজ্ঞানিকরা বলছেন এই হৃৎপিণ্ড প্রতিদিন 30 থেকে 35 হাজার লিটার অক্সিজেন নিয়ে নেয়, এটিকে পাম্প করে দেয়, ব্রেনে রক্ত পৌঁছে দেয়, আপনার চোখে রক্ত পৌঁছে দেয়, আপনার কানে, আপনার নাকে, আপনার জিহ্বায়, আপনার দাঁতে, আপনার হাতে, আপনার পায়ে, সব জায়গায় এই অক্সিজেনের কারণে এ পাম্প করে সব জায়গায় রক্ত পৌঁছে দেয়। যদি আপনি এই যে অক্সিজেনগুলো আল্লাহ তাআলা যে তিনি আমাদেরকে মানে বিনা কারণে দিচ্ছেন, বিনা কারণে, বিনা চাওয়ায় তিনি দিচ্ছেন। সামান্য আপনি মাসে 3 কেজি চাল পাবেন, কেউ মাসে 5 কেজি চাল পাবেন রেশন দোকানে। সেই রেশন দোকানে 5 কেজি, 3 কেজি, 10 কেজি চাল পাওয়ার জন্য, রেশন পাওয়ার জন্য আপনাকে কত ফর্ম ফিল আপ করতে হবে, কত অনলাইন করতে হবে, কত বিডিওয় যাও, পঞ্চায়েতে যাও, ওতায় যাও, সেতায় যাও, এই করো, ফটো দাও, সিগনেচার করো, আই কার্ডের জেরক্স দাও, কত কি আয়োজন। মাসে 3 কেজি, 5 কেজি, 10 কেজি চাল বা রেশন পাওয়ার জন্য।
আপনি বলেন তো, আপনার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রতিদিন 18 লক্ষ টাকা খরচা করছেন, আপনি কোন দিন আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, হ্যাঁ রব্বুল আলামিন, আমার যে অক্সিজেন লাগবে, আমার হৃৎপিণ্ডের জন্য 25-30 হাজার লিটার অক্সিজেন লাগবে, এগুলো আমাকে দিয়ে দাও। যে সূর্যের আলো লাগবে, এই সূর্যের আলো দিয়ে দাও। আমার চোখ লাগবে, আমার পা লাগবে, এগুলো কখনো কি ফর্ম ফিল আপ করে দিয়েছেন? ইন্না রব্বাকা বিন্নাসি লারাউফুর রহিম। নিশ্চয়ই আল্লাহ, নিশ্চয়ই তোমাদের রব তার মানুষের প্রতি, তার বান্দাদের প্রতি অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। না চাইতেও তিনি দেন, তিনি হলো রব। তিনি মায়ের থেকেও 99 গুণ বেশি ভালোবাসেন, তিনি হলো রব। এছাড়াও আপনি যে প্রতিনিয়ত সূর্যের যে আলো বা উত্তাপ নিচ্ছেন, কখন কি হিসাব করেছেন? বিজ্ঞানিকরা বলছে যে সারা পৃথিবীতে সূর্য যে কখনো বছরের বিভিন্ন সময় বিভিন্নভাবে আলো দিয়ে থাকে, কখনো 8 ঘন্টা, কখনো 10 ঘন্টা, কখনো 12 ঘন্টা, কখনো 9 ঘন্টা। তো বিজ্ঞানিকরা বলছেন সূর্য যে উত্তাপ পৃথিবীতে ফেলে, এই সূর্যের 8-10 ঘন্টা বাদ দিয়ে দেন, 1 সেকেন্ডের উত্তাপ তারা সার্চ করছে, তারা সমীক্ষা করে দেখছে যে সূর্য যে 1 সেকেন্ডের উত্তাপ যে আমাদের পৃথিবীতে সে ফেলে, সারা পৃথিবীর যত মানে আগুন বা উত্তাপকৃত বস্তু আছে, সে কয়লা হোক, লোহা হোক, বারুদ হোক, আরও যা কিছু আছে, সমস্ত কিছু নিয়ে যদি একত্রিত করা হয় এবং তা যদি প্রজ্বলিত করে যদি পৃথিবীতে উত্তাপ পৌঁছানো হয়, তো সূর্য যে আলো পৌঁছাচ্ছে তার 1 সেকেন্ডের উত্তাপ তৈরি করা আদৌ সম্ভব নয়। তাহলে দেখেন না, এর নাম হলো রহমান, এর নাম হলো রহিম, এর নাম হলো জব্বার, এর নাম হলো কাহার। সেই রবকে ছাড়া আপনি কোথায় ঘুরছেন? সে রবের ইবাদত, সে রবের বন্দেগি, সেই রবের পায়রবি ছাড়া আপনি কোথায় যাচ্ছেন? আমার মা গত 8 থেকে 10 বছর আগে তিনি একটি নার্সিংহোমে ভর্তি ছিলেন, আইসিইউতে। তো সেখানে আমরা মা একদিন, সম্ভবত 1 থেকে 1.5 দিন তিনি অক্সিজেন নিয়েছে আইসিইউতে। তো 1 থেকে 1.5 দিন অক্সিজেন নেওয়ার ফলে, 1 থেকে 1.5 দিন অক্সিজেন নিয়েছে বা কয়েক ঘন্টা, আমার ঠিক খেয়াল নেই। তো এর ফলে দেখা যাচ্ছে যে কয়েক ঘন্টা বা কিছুক্ষণ তিনি অক্সিজেন নেওয়ার ফলে সেই অক্সিজেনের দাম হচ্ছে কত, 4700 ক টাকা, সামান্য কয়েক ঘন্টা, আজ থেকে 8 থেকে 10 বছর আগে। তো চিন্তা করেন, আপনি যে অক্সিজেন নিচ্ছেন, আপনার হৃৎপিণ্ড অক্সিজেন নিচ্ছে, আপনি যে হাওয়া, এই যে বাতাস, বিশুদ্ধ বাতাস পাচ্ছেন, আপনি যে পানি পাচ্ছেন, আপনি যে সূর্যের উত্তাপ পাচ্ছেন, কখনো কি চিন্তা করেছেন এই যা কিছু আমার জন্য দিচ্ছে সেই নিয়ন্ত্রণটা কে?
তাকে আমরা ভুলে যাচ্ছি। আমরা সদা সর্বদা বিভিন্ন শয়তানি কার্যকলাপের পিছনে ছুটছি, তানার ইবাদত বন্দিগি বাদ দিয়ে বিভিন্ন রকম নিজের খায়সাতের পিছনে দৌড়াচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাজকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমার স্মরণ করো। আযকুরুনি, ফাজকুরুনি আযকুরুকুম, যদি তোমরা আমাকে স্মরণ করো, আমার জিকির করো, আমিও তোমাদের স্মরণে রাখবো। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এবং আমার যে নিয়ামতগুলো পাচ্ছ, আমার যে রহমতগুলো পাচ্ছ, আমার যে করুণাগুলো পাচ্ছ, সেগুলোর শুকরিয়া আদায় করো এবং তোমরা কুফরি করো না, তোমরা নাশুকরি করো না। আর যদি নাশুকরি করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমার আযাব শুনে রাখো, আমার আযাব বড় ভয়ঙ্কর, আমার আযাব বড় ডেঞ্জারাস, আমার আযাব বড় খাতারনাক। সুতরাং আমার মুসল্লিয়ানগণেরা, আজকের যারা আমরা এখানে সুস্থ বিবেক সম্পন্ন আছি, আপনি আপনার বিবেক দিয়ে চিন্তা করেন, আপনাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক দিয়েছে, ব্রেন দিয়েছে, সেটি চিন্তা করেন তো আমরা কখনো কি তানার শুকরিয়া বা কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো? কখনো পারবো? প্রতিদিন আপনার পিতা, আপনার স্বামী, আপনার ছেলে, আপনার সব থেকে যে বেশি মহাব্বত করে, সে কি আপনার পিছনে প্রতিদিন 18 লক্ষ টাকা খরচা করতে পারবে? প্রতিদিন 18 লক্ষ টাকা খরচা করা তার প্রতি সম্ভব? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দয়ালু, কি মেহেরবান, মানুষ তার কুফরি করছে, মানুষ সেই রবের নামে গালাগাল করছে, কত রকমের কত শ্রেণীর মানুষ তার নামে নানান কিছু করছে, তবু তিনি রহমান, তিনি দয়ালু, তিনি সবাইকে সুন্দরভাবে জীবন উপকরণ পৌঁছে দিচ্ছেন। এর নাম হলো রহমান। এই যদি যা কিছু বললাম, এই সূর্যের আলো বলেন, এই বিশুদ্ধ বাতাস বলেন, এই অক্সিজেন বলেন, এই পানি বলেন, এই সব কিছু যদি কিনে সরবরাহ করার যদি প্রসেস বা প্রচলন থাকতো, তাহলে পৃথিবীর তামাম পৃথিবীর তাবড় তাবড় বিলিয়নার, মিলিয়নার, ট্রিলিয়নার যারা আছেন, মুহূর্তের মধ্যে সব দেউলিয়া হয়ে যেত। কিন্তু কি রহমান, কি রহিম তিনি, তিনি আমাদের প্রতি কত দয়া করছেন। সুতরাং আজকের আমরা এই যা কিছু শুনছি, এর থেকে একটু বোঝার চেষ্টা করি, এর থেকে কিছু ব্রেনে নেই। একটা সময় দেখবেন এই বোঝাবের মতন লোক থাকবে না, এই বোঝাবের মতন লোক থাকবে না, আর লোক থাকবে তো সময় থাকবে না, আর সময় থাকবে তো লোক থাকবে না, আর যদি সময় আর লোক থাকে তো আপনারা থাকবেন না। সুতরাং এখন এই যে সময় আছে, এখন যে বোঝার সময় আছে, এগুলো বুঝে নিয়ে আমরা বাস্তব জীবনে আমল করার চেষ্টা করি। বাস্তব জীবনে আমার রবকে যথাযথভাবে তানার ইবাদত বন্দেগী বা তানার শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করার চেষ্টা করি। তিনি বলছেন, মা খলাকনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছি, ওমা বাইনাহুমা লাইবিন, এবং এর মাঝখানে যা কিছু সৃষ্টি করেছি কোনো কিছু খেলার ছলে বা ক্রীড়ার ছলে সৃষ্টি করিনি।
সুতরাং তোমরা এগুলো খেলার ছলে বা ক্রীড়ার ছলে নিও না, এগুলো তোমাদের জন্য অশেষ অশেষ রহমত। এই রহমত বা নিয়ামত পেয়ে আমি আল্লাহ, আমি রব, আমার কৃতজ্ঞতায় সিজদা জ্ঞাপন করো, আমার শুকরিয়া আদায় করো, তাহলে তোমরা সফল কাম হবে ফি দুনিয়া ওয়াল আখিরা। দুনিয়া এবং আখিরাতে তোমরা সফল কাম হয়ে যাবে, তোমরা সাফল্য লাভ করবে, তোমরা সাফল্যের চূড়ায় পৌঁছে যাবে।